আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা আসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা বনী ইসরাইলের 58 নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইন মিন ক্বরিয়াতিন ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামাতি আও মুআযযিবুহা আযাবান শাদীদা। আল্লাহ বলেন, এমন কোনো জনপদ নাই যে কিয়ামতের পূর্বে আমি তাকে সমূলে বিধ্বস্ত করব না অথবা তাকে আমি কঠিন শাস্তি দিব না। তাহলে এমন কোনো জনপদ অবশিষ্ট থাকবে না যাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে হয়তো সমূলে বিধ্বস্ত করবে অথবা কঠিন শাস্তি দিবে। তাহলে পৃথিবীতে যে সমস্ত জাতিগুলি এখনও বড় ধরনের শাস্তি পায় নাই, তারা শাস্তি পাবে, এতে কোনো সন্দেহ নাই। শাস্তি যখন আসার তখনই আসবে এবং সবাই শাস্তি পাবে, যেহেতু এটা আল্লাহর কোরআনের কথা। কানা জালিকা ফিল কিতাবে মাসতুরা। আল্লাহ বলেন এগুলি সব আল্লাহর কেতাবে একেবারে লাইন বাই লাইন লেখা আছে, কোন জাতির ধ্বংস কখন হবে, কোন জাতির শাস্তি কখন হবে, সতর মানে লাইন, একেবারে লাইনে লাইনে এটা লেখা আছে। তাহলে আমরা 100 ভাগ নিশ্চিত যে যে সমস্ত জাতিগুলি শাস্তি এখনও ভোগ করে নাই, তারা কিয়ামতের আগে অবশ্যই শাস্তি ভোগ করবে। শোনেন, আপনারা তো কোরবানি আসে, এখন এই যারা নিজেরা পশু পালন করেন তখন নিজের খোয়ারে কয়টা ছাগল আছে, তো যেটার বয়স 1 বছর হয়ে গেছে ওটা তো কোরবানির জন্য বাছাই করলেন, আর যেটার বয়স 1 বছরের কম ওটাকে রাইখা দিলেন। সময় হইলে কোরবানি হবে, সময় না হইলে হবে না। তো ওই রকম আল্লাহ তাআলা কোন জাতির তালিকা কখন, এই তালিকা অনুযায়ী যেটা লাইনে লাইনে লেখা আছে, এইটা সময় না হওয়া পর্যন্ত আল্লাহ কোনো জাতি যতই মানে শৃঙ্খলা ভঙ্গ করুক, যতই জুলুম অত্যাচার করুক, সময় না আসলে আল্লাহ ধ্বংস করবেন না। এটা আমাদের জেনে রাখতে হবে। আমা মানানা আন নুরসিলা বিল আয়াতি ইল্লা আন কাযযাবা বিল আউয়ালুন। আল্লাহ বলেন, আমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো নিদর্শন পাঠাই না, এর একটাই মাত্র কারণ যে পূর্ববর্তীরা এই নিদর্শনগুলি দেখে তারা অস্বীকার করেছে। পূর্বে যাদেরকে মুজিজা দেখানো হয়েছিল এগুলা দেখে তারা অস্বীকার করেছে, এই জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুজিজা দেই না। দৃষ্টান্ত স্বরূপ আল্লাহ বলেছেন, ও আতাইনা সামুদান নাকাতা মুবসিরাতান ফাযালামু বিহা। আমি সামুদ জাতিকে দৃশ্যমান একটি উটনি দিয়েছিলাম, পাথরের মধ্যে পাথর উপরে পয়গম্বর আঘাত করলেন, পাথর ফেটে 10 মাস গর্ভবতী একটা উট, বিশাল আকৃতির উট বের হয়ে আসলো।
এজন্য বলেছে মুবসিরাতান, দৃশ্যমান। এই উট বের হয়ে আসলো, ফাযালামু বিহা, তারা সেই উটের সাথে জুলুম করলো, সেই উটটাকে হত্যা করলো, ফলে তারা গোটা জাতি ধ্বংস হয়ে গেল। ওমা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখফিফা, আল্লাহ বলেন আমি নিদর্শনগুলি শুধু জাতিকে ভয় দেখানোর জন্য আমি পাঠাইয়া থাকি। তো আল্লাহ বলেন যে আমি পূর্ববর্তী জাতিদেরকে মোজেজা পাঠিয়েছি, তারা ঈমান আনে নাই, এই জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওভাবে মোজেজা দিচ্ছি না। এবং কি কঠিন মোজেজা দেখেন, বনি ইসরায়েলদের মানে শেষ যে মোজেজাগুলি, সুবহানাল্লাহ, ব্যাঙ, রক্ত, কি ভয়ঙ্কর। খাবার জন্য মুখ হাঁ করে লাফ দিয়ে মুখের মধ্যে ঢোকে ব্যাঙ, তরকারির জন্য মরিচ মশলা পিষছে, তার সাথে ব্যাঙ পিষে যাচ্ছে, বিছনায় খাবারে সব জায়গায় ব্যাঙ আর ব্যাঙ। এরপরে দিল রক্ত, পানি ব্যবহার করার জন্য ধরলেই রক্ত, মুখের কাছে নিলেই রক্ত। ফেরাউন তখন আইন করে দিয়েছিল যে আমরা কিবতিরাও বনি ইসরায়েলদের সাথে একসাথে খাবো, তাহলে আমাদের খানা রক্ত হবে না। কিন্তু কাজ হলো না, ওরা হাত দিলেই রক্ত। শেষ পর্যন্ত বলা হলো, ফেরাউন বলে যে তোমাদের বনি ইসরায়েলরা মুখে পানি নিয়ে কুলি করিয়া কিবতিদের মুখে দাও, কুলি করে দিল, ওদের মুখে পড়ার সাথে সাথে রক্ত। এই মোজেজা দেখেও যারা ঈমান আনে নাই তাদেরকে কি মোজেজা দেওয়া যাইতে পারে বলেন? এগুলো তো আমাদের কল্পনার বাইরে, যে এই যে শাস্তিগুলি তো আমরা কল্পনাও করতে পারি না। এই জন্য আল্লাহ বলেন যে আমি মুহাম্মদ সাল্লামকে মোজা দিচ্ছি না যে পূর্ববর্তীদেরকে আমি দিয়েছি। এটা মানুষ ঈসা আলাইহিস সালাম কবর থেকে জ্যান্ত করেছে, কুষ্ঠরোগ জন্মান্ধ ভালো করেছে, তারপর ঈসা আলাইহিস সালামকে তারা মেনেছে, তারা জাদুকর মনে করেছে, হত্যার জন্য তাকে ঘিরেছে, আল্লাহ তাকে হেফাজত করেছেন। তাহলে মোজেজায় কোনো মানুষ ঈমান আনে না। এই জন্য আল্লাহ বলেন, এই জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোজেজা অতগুলি দেই নাই, শুধু একটাই দিয়ে রেখেছি, সেটা হলো কোরআন। স্মরণীয় ঘটনা, ওয়াজ কুলনা লাকা ইন্না রাব্বাকা আহাতা বিন নাস, আমি আপনাকে বলে দিয়েছিলাম যে আপনার রব সমস্ত মানুষগুলি পরিবেষ্টন করে রেখেছে। এ কথার অর্থ হলো যে সব লোকগুলি আল্লাহর শিকলে আবদ্ধ, যে আপনার ক্ষতি করতে পারবে না, আপনি সঠিকভাবে দিন প্রচার করে যান। সব লোকগুলি কি বলল যে ওয়াজ কুলনা লাকা ইন্না রাব্বাকা আহাতা বিন নাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ তাআলা বলে দিলেন যে আমি আপনাকে বলে দিলাম যে আপনার রব সমস্ত মানুষগুলি বেষ্টনীর মধ্যে রেখেছে, আল্লাহর এনক্লোজারে আছে, আল্লাহর কারাগারে আছে, কাজেই আপনার ক্ষতি করতে পারবে না, আপনি দিন প্রচার করে যান। যেমন অন্য আয়াতে বলা আছে আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, মানুষ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। পেরেছে? দারুণ নদওয়ায় মুহাম্মদ সাল্লামকে হত্যা করার জন্য কত বড় ষড়যন্ত্র করেছিল, তারা কি বাস্তবায়িত করতে পারছে? আল্লাহ বলেন পারবে না, আপনার ক্ষতি হবে না। ওমা জাআলনা রুইয়া আল্লাতী আরাইনাকা ইল্লা ফিতনাতাল লিন-নাস। আল্লাহ বলেন আপনাকে যে আমি দৃশ্যগুলি দেখিয়েছি মেরাজে, এটা শুধু মানুষের পরীক্ষার জন্য যে তারা বিশ্বাস করে কিনা। মেরাজ রাতে আল্লাহ তাআলা তার রাসূলকে যে দৃশ্যগুলি দেখিয়েছেন, জান্নাতের দৃশ্য, জাহান্নামের দৃশ্য, সেখানে কিভাবে পূর্ববর্তীদের শাস্তি হচ্ছে সেই দৃশ্য, এগুলি আল্লাহ রাসূল সচক্ষে দেখেছেন এবং মানুষদেরকে বলেছেন, কিন্তু তারপরও মানুষরা এগুলা বিশ্বাস করে নাই। আল্লাহ বলেন, এটা পরীক্ষা মানুষের জন্য। তো এখন এই রুইয়া মানে দর্শন, অর্থাৎ আপনি যে নিদর্শনগুলি, ঘটনাগুলি দেখেছেন, এটা রুইয়া, সচক্ষে দেখা। আর রুইয়া শব্দের অর্থ স্বপ্নও হয়। এজন্য কোনো কোনো তাফসীরকারকরা বলছেন যে মেরাজটা এটা স্বপ্নযোগে হয়েছে। তো আসলে না, রুইয়া রা মানে দেখা, এগুলো দৃশ্য, মানে মেরাজ রাতে আল্লাহ তাআলা তার রাসূলকে দৃশ্যগুলো দেখিয়েছেন। আর যদি একান্তভাবে কেউ বলতে চান যে এখানে রুইয়া মানে স্বপ্ন, তাহলে তাফসীরটা হবে এই যে আল্লাহ তাআলা প্রথম নবীকে স্বপ্ন দেখিয়েছেন, পরে এটা বাস্তবে তিনি বাস্তবায়িত করেছেন। যেমন হোদাইবিয়ার সন্ধিতে যে উমরাতুল কাজা সম্বন্ধে আল্লাহ রাসূল তো স্বপ্ন দেখেই রওনা করছিলেন সে মক্কার দিকে, 1400 সাহাবী না, স্বপ্নে দেখেছেন যে আমি কাবাঘর জিয়ারত করছি, মাথা মুন্ডন করছি, সাহাবীর এই কাজ করছি, এটা দেখেই তো স্বপ্নে দেখে রওনা করছিলেন। কিন্তু সে বছর আল্লাহ এটা বাস্তবায়িত করেন নাই, পরের বছর এটা বাস্তবায়িত হয়েছে। তো আল্লাহ রসুল প্রথমে স্বপ্নে দেখেছেন, পরের বছর এটা বাস্তবায়িত হয়েছে। তো মেরাজের ঘটনা যদি এই আয়াতের অর্থ রুইয়া মানে স্বপ্ন হয়, তাহলে অর্থ এই হবে যে আল্লাহ রসুলকে প্রথমে বিষয়টা স্বপ্নে দেখানো হয়েছে, পরে সেটা বাস্তবে পরিণত করা হয়েছে। তার কারণ মেরাজের ব্যাপারটা আপনি একটা আয়াতই যথেষ্ট। ওয়ালাকাদ রাহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা, যে আল্লাহ রসুল জিবরিল আমিনকে আর একবার দেখেছেন সিদরাতুল মুনতাহার কাছে, আর প্রথমবার দেখেছেন পৃথিবীতে আরাফাত অঞ্চলে।
তো এই জিবরিল আমিনকে আল্লাহ রসুল মোট দুইবার দেখেছেন, কিন্তু দ্বিতীয়বার দেখেছেন সিদরাতুল মুনতাহার কাছে, সপ্ত আকাশের উপরে শেষ সীমানার বড়ই গাছ, ওর উপরে আল্লাহর আরশের সীমানা, সেখানে কোনো ফেরেশতা যেতে পারে না, তাহলে পুরো সরকার হয়ে যায়। তো এটা কোরআনে যখন আসে তখন মেরাজের যে আল্লাহ রসুলের সপ্ত আকাশ সফর করা, সিদরাতুল মুনতাহা পর্যন্ত সফর করা, এটা তো সম্পূর্ণ কোরআনের কথা। এতে এর ভিতরে তো কোনো সন্দেহ করলে সে কাফের হয়ে যাবে। আল্লাহ বলেন অসাদারাতাল মালুনাতা ফিল কোরআন, কোরআনে যে অভিশপ্ত বৃক্ষের কথা বলা হয়েছে জাকুম, এই গাছটাকেও জাহান্নামে আল্লাহ রসুল সচক্ষে দেখে আসেন। সাতবক জমিনের নিচে একটা বিশাল আকারের একটা জাকুম গাছ, ক্যাকটাস গাছ, সেজি গাছ, লাখফিন্নি গাছ, যে ভাষায় আপনারা বুঝেন। তো এই গাছটার শাখা প্রশাখাগুলি 60টা দোজকে বিস্তারিত। 60টা দোজকের লোকেই এই গাছের শাখা প্রশাখাগুলি চিবিয়ে খাবে। তো শাখা প্রশাখাগুলি মনে করেন একেবারে সর্বশেষ যেগুলি কাণ্ড, কাণ্ড থেকে শাখা প্রশাখা, এগুলি একটু কোমল হয়ে থাকে, আর এই নিচে যত আসবেন তত শক্ত, কি ঠিক না? একটা গাছের আপনি পাতা, তারপরে শাখার পরে প্রশাখা, এগুলি তো একটু নরমই হয়ে থাকে, এগুলো ছাগল গরু তো খায়, কিন্তু যেগুলো আরও নিচে তো ভয়ঙ্কর। এই জাকুম গাছের নিচের অংশটা ওইরকম ভয়ঙ্কর, ওটা যারা কঠিন দুযোগী তারা ওই নিচের ওই মোটা অংশ খাবে, আর উপরের অংশ ওর চাইতে একটু হালকা খাবে। এভাবে জাকুম গাছ যে খাওয়ানো হবে, এটা আল্লাহ রসুল সচক্ষে দেখে আসছেন। সেই জন্য আল্লাহ বলেন অসাদারাতাল মালুনাতা ফিল কোরআন, যে কোরআন এই অভিশপ্ত বৃক্ষের কথা বলা হয়েছে, এটা আল্লাহ রসুলকে মেরাজে দেখানো হয়েছে। নুখাব্বিফুহুম, আল্লাহ বলেন এইভাবে আমি তাদেরকে ভয় দেখাচ্ছি, কিন্তু ফালা ইয়াজিদুহুম ইল্লা তুগিয়ানান কাবীরা, কিন্তু তাদের অবস্থাটা হলো যে তাদের মানে প্রচণ্ড বিদ্রোহ এটা বাড়ালো, তারা ভয় করলো না। এই জাকুম গাছের বিবরণ যখন দেওয়া হলো, তা আবু জাহেল খেজুর ভিজানো পানি আনতে বলল দাসীকে, আর সবাইকে বললো যে এই জাক্কুম, এইটাই জাক্কুম, এই জাক্কুম তোমরা সবাই খাও। কত বড় উপহাস যে জাক্কুমের এক ফোঁটা কষ শরীর লাগলে শরীরটা পুড়ে যায়, এবং ওটা তো জাহান্নামের জাক্কুম। তো আল্লাহ বলেন যে আমি তাদেরকে এই দৃশ্য দেখিয়েছি, কিন্তু তাদের শুধু বিদ্রোহ, এই বিদ্রোহই তাদের বেড়েছে, তাদের মধ্যে নম্রতা আসে নাই, ঈমান আসে নাই। এরপরে আল্লাহ বলেন যে এটা না আসার কারণটা কি, এই যে মানুষগুলো এত কঠিন হৃদয় বিশ্ব হলো কেন? সামনে শয়তানের কথা বলছে, ওয়াজ কুল্লা লিল মালাইকা তাসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা।
আল্লাহ বলেন, যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম যে আদমকে সেজদা করো, সম্মান দেখাও, সবাই সেজদা করলো ইবলিস ব্যতিরেকে। এই ইবলিসের কথাটা বলা হলো যে এই অবিশ্বাস এবং যে সন্দেহ সৃষ্টি হওয়া, বিদ্রোহ করা, এটার কারণ হলো এই ইবলিস। ইবলিস এদের পিছনে সবসময় এদেরকে বুদ্ধি দিয়ে থাকে। হ্যাঁ, মোহাম্মদ সাহেব কি বলে, দোজখ নাকি আগুন, তো আগুন এবার গাছ হয়, এগুলো ভুয়া কথা। তখন একটা লোক কম বুদ্ধি চিন্তা ভাবনা না করে এটা বিশ্বাস করবে, হ্যাঁ তাই তো, দোজখ আগুন তো সেখানে আবার গাছ থাকে কেমন করে, সেখানে আবার সাপ বিচ্ছু কেমন করে থাকে। কিন্তু ও যদি দুনিয়ায় পরীক্ষা করে তাও দেখতে পারবে যে সমুদ্রের মধ্যেও ফলের ফুলের বাগান আছে। কাজেই সমুদ্রে যদি বাগান হতে পারে, আল্লাহ তাআলা আগুন দ্বারা একটা জাতি সৃষ্টি করেছেন, জিন জাতি আগুনের তৈরি, যে সে আল্লাহ কি না করতে পারে। আল্লাহর কুদরত সম্পর্কে জ্ঞান যাদের নাই তারাই এগুলি অবিশ্বাস করে। কলা আসজুদু লিমান খালাক্তা তিনা, ইবলিস বলে আপনি যাকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন তাকে আমি সেজদা করব। কলা আড়াই টাকা, তখন ইবলিস বলল যে আপনি কি মনে করেন, হাজাল্লাজি কাররামতা আলাইয়া, এই আদমকে আমার উপরে আপনি সম্মানিত করেছেন। শয়তান আল্লাহকে বলে, কত বেয়াদব, আড়াই টাকা আপনার কি মত, কি ধারণা, হাজাল্লাজি কাররামতা আলাইয়া, এই আদমকে আপনি আমার উপরে সম্মানিত করেছেন। লায়ন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামা, যদি আপনি কিয়ামত পর্যন্ত আমাকে সময় দেন, লাহাতানে কুন্না যুররিয়াতাহু ইল্লা কালিলা, তাহলে আমি তার সমস্ত সন্তানদেরকে সমূলে ধ্বংস করে ছাড়ব, অল্প কিছু ছাড়া। অল্প কিছু যারা আল্লাহর মোখলাস বান্দা, আমি তাদের সাথে পারবো না, এই অল্প কিছু ছাড়া সবাইকে আমি একেবারে সমূলে বিধ্বস্ত করে দেব। এটা মানুষ আগুনে যদি তার বসবাস করতে হয়, এর চাইতে বিধ্বস্ত কি আছে বলেন? দুনিয়া একটা মানুষের ঘর বাড়ি যদি সব উজাড় হয়ে যায়, তো একটা মানুষ সরকারি জায়গায় শুয়ে থাকতে পারে, আকাশের নিচে থাকতে পারে, কিন্তু জাহান্নামে গেলে এটা কীরকম কথা? এই জন্য শয়তান বলে, আমাকে যদি আপনি কিয়ামত পর্যন্ত সময় দেন, তা আপনার আদম সন্তান যারা, এই আদম সন্তানদের আমি অধিকাংশকেই আমি সমূলে বিধ্বস্ত করব, অল্প সংখ্যক ছাড়া। এটা যখন শয়তান বলল, কলা ধাপ, আল্লাহ ঠিক আছে যাও দেখো তো তুমি কি করতে পারো। কলা ধাপ, আল্লাহ বলেন তুমি যাও, ফামানিত্তাবাকা মিনহুম, আদম সন্তানদের মধ্যে হতে যারা তোমার অনুসরণ করবে, তোমার অনুকরণ করবে, ফাইন্না জাহান্নামা জাজাউকুম জাজা মাফুরা, আল্লাহ বলেন নিশ্চয়ই তোমাদের সাজা একেবারে মানে পুরা শাস্তি হলো জাহান্নাম, যে জাহান্নামেই তোমরা অনন্তকাল থাকবে, এটাই তোমাদের শাস্তি। কার?
ফামানিত্তাবাকা মিনহুম, আদম সন্তানদের মধ্যে যারা শয়তানের অনুকরণ করে, ফাইন্না জাযাউকুম জাযাউম মাওফুরা, তোমাদের সকলের আদম সন্তানদের মধ্যে যারা এবং তুমি শয়তান তোমার বাহিনী যারা, সকলের পরিপূর্ণ শাস্তি হচ্ছে জাহান্নাম। এটা আল্লাহ ঘোষণা করে দিলেন। তাহলে এখন আমরা তো আল্লাহর হুকুমই মানি, কিন্তু কিছু কিছু জায়গায় যে আমরা আল্লাহর হুকুম মানতে পারছি না, এটা তো আপনাদেরকে আমি বুঝাই বলছি যে আমরা আল্লাহর হুকুম অনেক ক্ষেত্রেই মানতে পারছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা মানতে পারছি না। সেটা আমাদের মানার একান্ত ইচ্ছা আছে, কিন্তু সেটা আমাদেরকে রাস্তাটা বন্ধ করে দিয়েছে। এখন আমি ও রাস্তা দিয়ে কীভাবে যাব বলেন? আপনি আমি আমরা যে সিরাতাল মুস্তাকিম রাস্তা থেকে এই রাস্তায় আরোহণ করেছি, এই রাস্তা দিয়ে আমরা পাস হব, কিন্তু মাঝখানে ইহুদি খ্রিস্টানরা আমাদের কোনো একটা জায়গা আমাদের রাস্তাটা ভেঙে দিয়ে ওরা একটা বাইপাস করে দিয়েছে। এখন আমাদের রাস্তাটা নাই, কি করে আমরা যাব? তো এই যেখানে ওরা আমাদের রাস্তা ভেঙে বাইপাস করেছে, ওইটুক রাস্তা ওটা কিন্তু শয়তানেরই, ও রাস্তাটুকু আল্লাহর না। যেমন তার অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের জাকাত, ওসর, গনিমাত ফাই, এটার জায়গায় তারা ইনকাম ট্যাক্স, ভ্যাট, সুদ এগুলো করেছে। আর বিচার ব্যবস্থার জায়গায় আমাদের বিচার ব্যবস্থা হলো হুদুদ, কেসাস, তাজির, সেইখানে ওরা এটাকে ভেঙে ফৌজদারি আদালত করে দিয়েছে। এখন আমরা ওখানে ঢুকতে বাধ্য, সবাই দেখেন, অর্থনীতিতেও আমরা ঢুকতে বাধ্য, আর বিচার ব্যবস্থায়ও এই শয়তানের রাস্তায় ঢুকতে বাধ্য। এখানে আমরা আল্লাহর কাছে এতটুকু বলবো যে আল্লাহ, এটা আমরা করি নাই, আমরা আপনার রাস্তায় চলার জন্য চেষ্টা করছি, কিন্তু যেখানে নাই রাস্তা সেখানে আমরা কি করব। তারপরও আমাদের মাঝে ব্যাপারে নিয়ে চিন্তা ভাবনা থাকা বা আলেম ওলামাদের চিন্তা ভাবনা থাকা উচিত, বা এই জন্য আমরা আল্লাহর কাছে কি দোয়া করবো এটা করা উচিত। কিন্তু আলেম ওলামারা এই পথে নাই, তারা হলো মোস্তাহাবের ফজিলত নিয়ে সবসময় লড়াই করে বেড়াচ্ছে দিন রাত 24 ঘন্টা। কি যে মাথায় এদের ঢুকছে আমি এর কিছু আমার বুঝে আসে না। যে যেখানে এটা একেবারে কেমন কথা দেখেন, আমরা যেটুক রাস্তা আল্লাহর সিরাতাল মুস্তাকিমে থাকতে পারছি না, সেই রাস্তাটুকুই শয়তানের রাস্তা। জীবনে আমরা যতটুকু জায়গা আল্লাহর হুকুম মতো চলতে পারছি না, এটাই শয়তানের রাস্তা। এটা আল্লাহ তো এভাবেই বলেছেন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিম ফাত্তাবিউ ওয়ালা তাত্তাবিউস সুবুলা। এই যে অনেকগুলি রাস্তা আল্লাহ রসুল এরকম দাগ টাইনিয়া টাইনিয়া দেখাইছেন যে এই বড় রাস্তা এটা সিরাতাল মুস্তাকিম, এর পাশে এই দাগ কাইটে কাইটে আল্লাহ রসুল সাহাবীদেরকে বুঝিয়েছেন যে এই যে দাগ, এই যে বড় রাস্তার পাশে রাস্তা, এগুলি সুবুল, এগুলিতে তোমরা ঢুকবা না। তো দেখেন আমরা বাধ্য হইয়া জীবনের কিছু অংশে আমরা ঢুকে যাচ্ছি। এবং এটা এমন একটা বিষয় যে সারা পৃথিবীর মানে পৃথিবী পরিচালনার পরিকল্পনা যারা করে তারা পৃথিবীটাকে এমন একটা পরিকল্পনার মধ্যে চালাচ্ছে যে এটার থেকে কোনো মানুষ বেরোতে পারছে না।
এটা থেকে বের হতে হলে বিশ্বের একটা পরিবর্তন আনতে হবে। এটা খুব সহজ জিনিস না যে এটা কেউ করতে পারবে সহজে। সেখানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটা আমরা আল্লাহর কাছে মাপ চাওয়া, এবং আমরা আল্লাহ দেখতে পাচ্ছেন, আল্লাহ বলছেন যে আমি তো তোমাদেরকে সাধ্যের বাইরে কারো বোঝা চাপাবো না। এখানে আমাদের তো একটা সাধ্যের বাইরে চলে গেছে, আমরা কি করব? তার এজন্য আল্লাহর কাছে মাপ চাইতে হবে এবং আমাদের ভুল স্বীকার করতে হবে, অপরাধ স্বীকার করতে হবে।